পার্ট 2 পিকনিকের ভিডিও। এটা ছিল মিনি কক্সবাজার, অর্থাৎ খুলনা রানা রিসোর্টে যে মিনি কক্সবাজার ছিল, আমরা হচ্ছে ছেলে মেয়েদের জন্য সেখানে টিকিট কেটে ওদের হচ্ছে ঢুকিয়ে দিয়েছি। তবে গার্জিয়ান বা সাথে কেউ যাওয়ার কোনো পারমিশন নেই। অবশ্য পারমিশন দিবে যদি আপনি সাথে টিকিট কাটেন, কিন্তু আমাদের তো সেটা জানাই ছিল না। আমরা শুধুমাত্র ওদের টিকিট কেটেছি আর ভেবেছি আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখব। কিন্তু টিকিট কাটার পর যখন ওদের আমরা ঢুকাবো তখন এই কথা জেনে আমাদের তো সবার পুরো মাথায় বাজ পড়েছে, কারণ কিভাবে আমরা এই জলের ভিতর এতগুলো ছেলে মেয়ে গার্জিয়ান ছাড়া ছেড়ে দিই। পরে অবশ্য গার্জিয়ান হিসাবে আমার মেজো বোনকে আমরা ঢুকিয়ে দিয়েছিলাম। তো আমাদের কক্সবাজার দেখাও শেষ। ফাইনালি এই যে এই গাড়িতে উঠবে ওরা, আর ওরা হচ্ছে এই গাড়িতে যখন টিকিট কেটেছিল তখন কেউ ছিল না, তাই আগেই হচ্ছে ওদের একটু স্নান করিয়ে এনেছি। তারপরে এসে দেখি লোকজনও চলে এসেছে, পরে এই জায়গায় আসলাম। ওরা হচ্ছে খেলাধুলা করছে এই যে, আর আমরা অভাগারা তাকিয়ে তাকিয়ে ওদের খেলা দেখছি। এই হচ্ছে আমাদের বড়দের পিকনিক। আর দেখেছেন আমার দিদির চেহারার অবস্থা, ছেলে মেয়ে সাথে নিয়ে গেলে এই অবস্থা হয়। যাই হোক, মোটামুটি যতটুকু সময় পেয়েছি সাধ্যের ভিতর ওদের দেখানোর চেষ্টা করেছি। আরও আমাদের টিকিট কাটা ছিল, কিন্তু সময় নেই। ওপাশে বাস একটা ছেড়ে দিয়েছে, আর একটা আমাদের জন্য অপেক্ষা করছে, কিন্তু বাসের ভিতর যারা আছে তারা তো আমাদের উপর রেগে একেবারে আগুন। আমরা কিন্তু ছেলে মেয়েদের একটা রাইডে চড়াতে পারিনি, কিন্তু টিকিট কাটা ছিল। আর ছোট ভাই বিশ্বজিৎ ও বলছে, দিদি চলো আমরা টিকিটগুলো ডিসকাউন্টে বিক্রি করে যাই। অবশ্য এটা হচ্ছে আমরা মজা করছিলাম। তো আমরা ফাইনালি এই যে আবার চলে এসেছি বাগেরহাট চন্দ্রমহল। আমরা এখানে আসার আগে অবশ্য নিজেদের একটু ড্রেস চেঞ্জ করে ফ্রেশ হয়ে আমরা তারপরে রওনা হয়েছি। একটু ফ্রেশ লাগছে, কারণ ছেলে মেয়েদের নিয়ে এত দৌড়াদৌড়ি খুবই কষ্ট হয়ে যাচ্ছিল। আর আমরা ওদেরকে একটু ঠান্ডাও খাইয়ে নিলাম। তারপরে হচ্ছে এইখানে আমাদের খাওয়া দাওয়া হবে। অবশ্য বাসে যারা আগে এসেছে তারা তো অলরেডি খেতে বসেও গেছে, আমরা পেছনে পড়ে গেছি, তাতে কোনো সমস্যা নেই। আমাদের খাবার আইটেমে ছিল ডিম আর হচ্ছে সাথে ঘন ডাল আর মুরগির মাংস আর খাসির মাংস। তবে যারা খাসি খাবে না একমাত্র তাদের জন্যই মুরগির ব্যবস্থা ছিল। রান্নাবান্না খুবই ভালো হয়েছিল আর খুবই খিদে লেগেছিল, আমরা অনেক মজা করে খেয়েছি। আর আমরা এসে দেখি অলরেডি অনেকেই খেতে বসে গেছে, আবার অনেকের খাওয়া হয়েও গেছে। সবাই বসে বসে খাচ্ছে আর আমরা একটু বসে বসে ভিডিও করে নিচ্ছি সবাইকে। সবার খাওয়া শেষ হয়ে গেলে এরপরে আমরা এই জায়গায় বসে পড়ব। তো আপনাদের আবারও বলছি, আমি কিন্তু অল্প অল্প করে আপনাদের সাথে শেয়ার করছি। অবশ্যই পিকনিকের আরও একটা পার্ট আপনারা পাবেন। ভিডিওটা কেমন হলো অবশ্যই জানাবেন। সবাইকে ধন্যবাদ। টাটা।